সেটা
না পাইতো না।
এ পাইতো বয়ান বাজ।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন একটা ভিডিও ফ্যামিলির সবাইকে নিয়ে।
দাও সারা তুমিও দাও ওকে
তো
সালামটা দাও তো আমার মতো, বাবার মতো সালামটা দাও,
তুমি সবাই করে দাও, দাও
দাও দাও এই যে দাও
দাও।
দিব না, শরম
এখন দিব না, এই যে কইছি না,
এই যে
পাইছে, ঠিক আছে।
কইলেই মনে করেন যে এগুলোর সুন্নত বাঁকা হয়ে যায়। যাই হোক, সুন্নত বাঁকা করে লাগবো না, সোজাই রাখো।
তো আজকের ভিডিওটা হলো স্পেশালি শুরু করবো বাবু আর শারমিন।
হুম,
Hi guys।
Hello guys, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আমার ভাইয়ের তো তো আমরা হচ্ছে গিয়া আজকে আসছি হলো আহ, ভাইয়ার টাকা নিয়া, ঠিক আছে? সেই ইউটিউব থেকে কতগুলো টাকা হয়েছে সেই টাকাগুলো দেখানোর জন্য। এই টাকাগুলো দাও, এই যে সবাইকে দেখে দাও। আমার ভাইয়া অনেকগুলো টাকা পাইছে ফার্স্ট মান্থে মোটামুটি। আহা, क्या बात है,
আহা
यहाँ पे कितना रुपया है भैया? কয় টাকা?
গুণ না গুনলে কেমন বুঝ লাভ সাপ ইয়া ইয়া রাস্তা জানি কেমন গুনছিল।
আমি আমি গুনমু? বিসমিল্লাহ, ওই কইতাম না।
এদেশের মধ্যে কইতে
বিসমিল্লাহ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ।
বিসমিল্লাহ করবো একটা কমছে।
ওয়াও, মানে বিশ হাজার টাকা। বিশ হাজার বিসমিল্লাহ, ওইটা হচ্ছে আমার আর কি, কারণ যেহেতু এই দাঁড়াও আমি কথা
আর বিসমিল্লাহ
আমি কয় না, চুপ করো।
বলতেছি। তো এই বিসমিল্লাহর টাকাটা হচ্ছে গিয়া সারাফাত, এটা তোমার দিলাম, হ্যাঁ, এটা তুমি আলাদা করে রাখবা। হুম, তো এখানে হচ্ছে গিয়ে বিশ হাজার টাকা আছে। বিশ হাজার পাইছেন প্রথম মাসে, বিশ হাজার না পঁচিশ হাজার টাকার মতো পাইছিল, পাঁচ হাজার টাকা
হুম
না ছাব্বিশ হাজার সামথিং, পঁচিশ হাজার দূর ছাব্বিশ হাজার বলে একুশ হাজার বিশ হাজার সামথিং,
না ছাব্বিশ হাজার না, আমি না আবার পাঁচ হাজার নিলাম,
ছাব্বিশ হাজার। হ্যাঁ ছাব্বিশ
হ্যাঁ,
তাহলে ছাব্বিশ হাজার পাইছে।
হাজার সামথিং।
ছাব্বিশ হাজার সামথিং আসছে, তো পুরো টাকাটা উঠাইছে।
থাক না,
আর হচ্ছে আমি পাঁচ হাজার টাকা নিছিলাম, ওইটা হচ্ছে গিয়ে আমি ওর কাছ থেকে পাইতাম সেটা।
না পাইতো না।
এ পাইতো বয়ান বাজ।
আসলে একটা বিষয় হচ্ছে কি, যে কোনো জিনিস প্রফেশনালি প্রফেশনালি কেউ এটা কাজ করলে তো সেটা তো হচ্ছে কি ইনভেস্ট করতে হয়। ইনভেস্ট ছাড়া যদি কোনো কিছু করে ওটার ফলাফল ভালো হয় না। হ্যাঁ, তো ওর চ্যানেলের কাজগুলো আমি করে দিয়েছি, তো সেজন্য হচ্ছে গিয়ে কিছু পারিশ্রমিক নিয়েছি। আর সেটা <laughs> যদি ও না দিত তাহলে ওর চ্যানেলে অনেক কিছু হয়ে যেতে পারতো কি
চিন্তা করছেন কত বড় খারাপ।
কি হুমকি টুমকি দেয় দেয়, তাও তাও বড় ভাই চ্যানেলে
না, আশ্চর্য হয়েইতেই পারতো মা, যার চ্যানেলে হোক ওর কাছ থেকে নিছি না,
ওর থেকে তো কমতি নাই, শারমিনের মানে কমতি নাই, কি যে করছে।
মানে আমি কাউরে ছাড় দেই না আর কি, মানে যেই আমাকে দেখ করে।
না তবে আমি সত্যি কথা বলি, আমি আমার চ্যানেলের যে কাজও করে দিছে, কিন্তু ওই কাজ করা হিসেবে ও কখনো আমার কাছ থেকে চায় দুই টাকা নেয় নাই যে আমি তোর চ্যানেলে কাজ করে দিছি এই জন্য তুই আমার কত দিবি ক, বা আমি কত ইয়া এই কি জানি কয়, আমি এইটা চাইছি আমার এটা দিতে হইব, মানে এরকম ভাবে হয় নাই।
এটা হলো আমার ক্ষেত্রে কইছি।
কারণ আর টাকা লাগছে কইছে যে বোন আমার দুই হাজার টাকা দিবি দিছি, বোন আমার তিন হাজার টাকা দিবি দিছি।
বিষয় বিষয়
অনেক সময় আমি নিজে এমনিই দিছি, অনেক সময় শপিং করতে দিছি।
ছিঁড়ে যাবে।
ওইটারে ও বিজনেস হিসাবে নিয়েছে, কারণ ও তো ওইভাবে নেয় আসলে কাজ করে দিয়া।
আর ওর কাছ থেকে হচ্ছে গিয়ে চাই নিছি,
না, ওর ওর লাইফের প্রথম, না ওর লাইফের প্রথম কাজই শুরু হয়েছে আমার চ্যানেলের কাজ দিয়া। মানে ও ও সর্বপ্রথম কাজ শুরু করছে আমার চ্যানেল দিয়ে, এক্সপিরিয়েন্স, প্রথম এক্সপিরিয়েন্স আমার চ্যানেল দিয়ে, ওই জন্য অত বেশি ডিমান্ড করতে পারে নাই বা করে নাই।
আচ্ছা, ওর ওর একটা এক্সপিরিয়েন্স তৈরি করে দিল ওইখান থেকে।
যদি না হয় আমি নিজেই তো শিওর ছিলাম না যদি না হয়
কিন্তু এটা ভুক্তভোগী, এটার ভুক্তভোগী হয়েছে, এটা এটার ভুক্তভোগী হয়েছে বিল্লাল মামা।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ
এটার ভুক্তভোগী হয়। হ্যাঁ, তো পরে হচ্ছে
আচ্ছা,
যদিও আমার থেকে নিচে বেশি, মানে এমন না যে ওর কাছ থেকে ওর থেকে এই কি একবারে পাঁচ হাজার টাকা নিছে, এটা একটু দেখতে ওই হইছে, আবার কাজের সুবাদে নিছে, এটা বিশাল ব্যাপার। কিন্তু আমার থেকে অনেক নিছে, কিন্তু সেটার পরিমাণ কম ছিল, আস্তে আস্তে নিছে, ডে বাই ডে নিছে। যেমন এখনো নাই, ঠিক আছে, এখনো নাই, ওদিনও দুই হাজার টাকা নিছে, ঠিক আছে।
এখন নেই না, নিছি।
তারপরে এই কি যেন বলে, হেয়ার আগেও নিছে, মানে অনেক নেয়, অনেক নেয়।
না আপনি কি আপনি আপনি কি কোনো কারণে, এ আন্টি আপনি কি কোনো কারণে, এ আন্টি আপনি কি কোনো কারণে ইনডিরেক্টলি টাকাটা চাইতেছেন?
আশ্চর্য, এটা নিছি। তুই কি আমার ফিসা মানি দিছিস? তুই তো ফিসা মানি দাস নাই, তুই তো আবার খাড়ায় মানে গাড়ির উপরে খাড়ায় কই আমার টাকা দে। আল্লাহ, ও তো টাকা চায়, আমার গাড়ির উপরে খাড়ায় চায়, টাকা দে।
দিয়ে দাস না এইগুলো টাকাটা ইনডিরেক্টলি চাই লাইছে।
আচ্ছা, যাই হোক, ছোট ভাই হিসাবে নিতে পারে, এটি কোনো বড় বিষয় না।
আবার আবার হয় কি এ ভাই, আবার হয় কি জানোস, ও সবার সামনে চায়, একলা একলা চায় না। একলা একলা চাইলে নগদ না করে দিই এর লেগে চায়, মানে একলা একলা চায় না। আমি একলা থাকলে
বিশেষ করে বিশেষ করে ইদানিং আর বউর সামনে চাই, যাতে না করার কোনো অপশন না থাকে, ঠিক
মানে সবার সামনে চায়।
ট্যালেন্ট ট্যালেন্টেড।
আছে?
আর ছোট ভাই তো শারমিনেরও ছোট, আমারও ছোট, এই কারণে হলো গিয়া দিয়া দেই আর না করি না লবে
বা এগুলাই করা উচিত তো ভাই। তুমি তুমি যার কাছ থেকে টাকা পাইবা বুঝছো, কখনোই তার কাছ থেকে যদি
এ বেটা এ,
না মা
একা চাইতে যাও তুমি তোমার ভুং ভাং বুঝাই দিবে।
তুই যে দিয়া দা দিয়া দাস ও তো বড় লোক মানুষ, ওরা দিয়া দাস কি?
না
আমার কাছ থেকে মজা কিনে দিব।
মানি
না মা, ও তুই দিবি কেন? তোর ইনকামের টাকা না, তোর ইনকামের টাকা তুই গুনবি, তুই
একই টাহা তো একই।
না।
হ্যাঁ তা তুই হ্যাঁ।
মাই গুনুক, মাই বললে আমার গুনাবো তো।
আচ্ছা এবার
কি করবো, বিশ হাজার টাকা আমি গনতে পারি না।
তুই এত টাকা কি করবি ভাই? আমার এক হাজার টাকা, সরি পাঁচ হাজার টাকা আলাদা দে।
যাক, গনা লাগবো না।
আচ্ছা তুই টাকা কি করবি? সেদিন কেন পঞ্চাশ হাজার টাকা বইয়ের টিভি কিনা দিলি, এই দুই চার হাজার টাকা তোর
হুম,
পঞ্চাশ হাজার টাকা না, অনেক টাকা দা কিনা দিছি।
কাছে টাকা নেই।
এই চাপা চাপো
আল্লাহ রে,
তোমার
ও আল্লাহ, আমি এই ছিঁড়ে যাবে শারাফাত।
আমি কি করবো? আমি
What is this?
তোমার স্বামীর টাকা তুমি একটু গনো।
আমার গড়া লাগবে না, আপনি ছেড়েতেই যাবো।
ভাবি কেম থাকে?
ভালোই জায়গায় কেমন থাকবো?
ইস দেখছেন হাসি নাকি?
হ্যাঁ আসলে আমি।
ইস ভাবি, আহ গন্ধ,
না দে বাবার কাছে দে,
না, এত গন্ধ লাগবো না।
আহ কি স্মেল। নেন।
না।
না না, অনুভূতি কি ভালোই
অনুভূতি কি ভালো, কিরকম ভালো?
গুনেন দি টাকা একটু।
না।
হ্যাঁ, আমি ভাবিরে টাকা গনতে দেখমু।
এত গরম লাগবে না।
টাকার টাকার জ্ঞান কিন্তু মানুষকে দুর্বল করে দেয়, এটা জানোস?
ভাবি ভাবি হ্যাঁ ভাবি গনেন এটা,
না না না, রাতে দুর্বল হয় না।
টাকাটা কোনেন।
আমার গলা লাগবে কি
আমি আপনারা গণতে দেখমু আমার বাল থেকে।
আমি গলা কি আপনি কই দিলেন?
এই যে ওটা ওটা আগে দেন, এই যে এটা আগে দেন, তারপর আপনি গনেন।
এ বেটা এ এ বেটা হেরা তো টাকা গুনতে গেলে কি আর জানোস তুই? তা ই করে লাগবো।
আমার মোবাইল কিন্তু আমি পুরো পুরো
ছিড়বো তাই না?
আশ্চর্য, পাঁচশো শরীরে হইব তাতে আমার কি।
কি
আয়সার দাঁড়াও, আমি না ভাবিরে গেলাম গনতে। ভাবি আপনি গনবেন, আপনার গাড়েও গনবো।
না না, আমার গলা লাগবে না। না না, আমার গলা দরকার।
গড।
গলা কি হয়েছে? গলা
স্যাপ দিয়ে দিন হাতে
ও এমনি নেই কোনে, ঠিকই আছে।
দেন।
ধরো এই যে গরম জামা চার জেলায় গরম না।
তো মা কেমন ফিল তোমার? আমি ইউটিউবে থেকে প্রথম টাকা ইনকাম করছি।
ফিল এর আর কি আছে? আমার পোলা প্রথম ইউটিউবের ইনকাম করছে, আমি খুশি, অনেক খুশি। মাইয়া করছে, ছোট পোলা করছে, তুমি করলা,
আচ্ছা এবার আমি তোমার একটা কোয়েশ্চেন করি। এই যে এক দুই লাভ স্যাপ চুঙ্গা, এই চুঙ্গার ভিতরে এই যে তোমার কারটা বেশি ভালো লাগছে?
অনেক খুশি, অনেক খুশি। ও তো প্রথম তুমি করছো, তোমার তো ভালো লাগবে।
জি না, মিথ্যা বলছো,
তাহলে কাটটা মিথ্যা বললাম কে?
মিথ্যা বলে নাই, এটাই সত্যি বলছে।
অবশ্যই মিথ্যা বলছো।
তোমারটাই ভালো লাগবে। ও তো প্রথম।
না তুই তুই এই ভিডিও, তুই তো এটা ভিডিও করস নাই প্রথম মাসেরটা, তুই যদি
হ্যাঁ,
তো
ভিডিও করতি।
আমার প্রথম মাসে মাত্র আট হাজার সাতশো টাকা আসছে।
আসলে আমার
ও আর যেসব কয় চিঠি আইলে আমরা কত খুশি না?
হ্যাঁ
আমার প্রথম মাসে মাত্র আট হাজার সাতশো টাকা আসছে। তো এটা এই জন্য আমি আর ইয়ে করি নাই, পরের মাসেরটা করছি না,
কো তুই এই টাকা নিয়ে কোনো ভিডিওই করস নাই।
করাই আমি না টাকা
টাকা নিয়ে ভিডিও করি নাই, আমি বড় লোক তাই করি নাই।
না, ওটা ওটা
টাকা ভিডিও
তো আমি হইল গা এই পর্যন্ত আসছি।
টাকাই মনে করে নাই।
তো বাবু আছে, শারমিন আছে, অনেক আমার ভাই বোন, চাচাতো ভাই বোন আরো আছে, তো ছোট ভাইয়ের বউ আছে, সবার দ্বারাই আমি আইছি, নাইলে আমি আইতে পারতাম না। আমার ইউটিউবে কেউ চেনে না। একটা সময় আইছে, ঠিক আছে, ওই ওদের ক্যামেরায় টুকি টাকি যাইতে যেতে আসলে চিনছে, বাবুর ফেজ আছে, শারমিনের ফেজ আছে, মানে আমার যে ফ্যামিলির যারা যারা আছে সবাই তো ইউটিউবিং করে, ঠিক আছে। তো সবার লাস্টেই তো আমি আসছি, আমার পরে তো আর কেউ আসে নাই। তো এই কারণেই তো সবার কেমন লাগতেছে আমি সবার থেকে শুনতে চাই যে আমি যেটা দাঁড়াইছি, ভাই তোমার কেমন লাগতেছে বলো।
শারিফা সিরা যাবো ভাইয়া, টাকা ছিঁড়ে যাবো।
আলহামদুলিল্লাহ আমার বড় ভাই একটা সফলতা অর্জন করছে। এই সফলতাটা অনেক মানুষ চায়, বাট সবাই পায় না। তো আমার ভাই পাইছে, সেজন্য আমরা সবাই অনেক হ্যাপি। আপনারা সবাই দোয়া করবেন বড় ভাইয়ের জন্য, বড় ভাই যেন হ্যাঁ সামনের দিকে আরো বেশি আগাইতে পারে।
সামনের দিকে যাতে আর আগাইতে পারে।
আর মার ফিলিংসটা হচ্ছে গিয়া মা ওইভাবে প্রকাশ করতে পারতেছে না, তার কারণ হচ্ছে সে হইলো ওইভাবে এক্সপ্লেন করতে পারে না কোনো কিছু, মানে
তো এখানে একটা বিষয় হচ্ছে কি, আমার ভাইয়া কিন্তু ছোটবেলা থেকে অসুস্থ, একদম আহ, হওয়ার পর থেকেই বলতে পারেন, হ্যাঁ, তখন থেকে সে থ্যালাসেমিয়া আক্রান্ত। তো এখান থেকে আমার ভাই যে এইভাবে আইসা কাজ করে যে খাবে, তার যে বিয়ে হবে, তার যে বাচ্চা কাচ্চা হবে এরকম, এটা আমরা কখনো আমার মা কোনোদিন এটা ভাবে নাই। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদের উপরে সহায় হয়েছে। এমনও সময় গেছে যে মরণাপন্ন অবস্থা, যে বাঁচবে না, ডাক্তার মানুষজন বলছে যে আর বেশি দিন হয়তো বা থাকবে না। তো ওইখান থেকে হচ্ছে গিয়ে এই পর্যায়ে চলে আসছে।
বেশি দিন মানুষ এরকমও কইছে যে
কি
মানে তখন আমরা অনেক ছোট ছিলাম যখন এই সিনগুলো হইছে, আমার কিন্তু মনে নাই যে আমার ভাই ছটফট কবে করছে।
সকালে দেখলে মরে নাই, রাত পর্যন্ত টেকবো না,
তো কিছু সিন মনে আছে
এরকম কইছে, রাত পর্যন্ত টেকবো না।
চুপ করে বসো।
যে এক বেডের এক কোণা থেকে আরেক কোণা গড়াগড়ি করছে ব্যথায়, হুম, মানে এই কোণা থেকে এই কোণা, ওই কোণা থেকে এই কোণা, আমার একটু একটু মনে আছে। তখন আমি অনেক ছোট, সারাফাতের থেকে হয়তো বা একটু বড়, মা সারাফাতের থেকে হয়তো বা আমি একটু বড় ছিলাম ওই সময়ের ঘটনা।
হ্যাঁ,
তো ওই সময় থেকে ভাইয়া একদম কাবু। হুম, তো এখন বর্তমানে দেখতেছেন আমার অবস্থা দেখতেছেন, আমার থেকে কিন্তু আমার বড় ভাই সাত বছরের বড়।
কি শেখো
তো এটা আমার বড় ভাই কিন্তু এখনো ঠিকঠাক মতো ওই যে আহ মোজও ইয়ে হয় নাই, ইমপ্রুভ হয় নাই। তো সে কিন্তু আমার থেকে সাত বছরেরও বড়।
তো?
হ্যাঁ, একটু মাঝখান দিয়ে ভাতিজা ভাতিজি একটু ডিস্টার্ব করতেছিল, ভাবিদের দিয়া তাই সাইড করে দিলাম। আহ, এই হচ্ছে বিষয়। তো আম্মু, আমার আব্বু বেঁচে থাকলে হয়তো বা এখন দেখতো, আব্বু তো দেখে নাই। আহ, আম্মু হচ্ছে গিয়া, আম্মু হচ্ছে মানে কখনোই ভাইয়া যখনই ইনকাম করে আসতো, আইসা আম্মুর কাছে টাকা দিত, আহ, তখনই মানে ভাইয়ার একটা অভ্যাস কি, ও সবসময় আহ, কাজ করে আইসা টাকাটা আম্মুর হাতে দেয়।
কত খুশি হইতো না,
হুম, ওর খরচের জন্য কিছু টাকা রাইখা বাকি টাকাগুলো আম্মুর হাতে দিয়ে দেয়। তো এটা আমি কখনো করি না। আহ, আমার ক্ষেত্রে হয় কি যে আম্মুর যতটুকু প্রয়োজন ততটুকু আমি দিয়া বাকি টাকাগুলো আমার কাছে রাখি। এটা হচ্ছে গিয়ে আমার স্বভাব। আর ভাইয়ার স্বভাব হচ্ছে গিয়ে পুরো উল্টোটা, মানে ওর যতটুকু প্রয়োজন খরচের জন্য ওইটা রাইখা বাকি সব টাকা আম্মুর কাছে দিয়ে দেয়।
সবাই তো খরচের টাকাও রাখে না, দিয়ে দিব পরে আবার আমার
হ্যাঁ, এ হচ্ছে গিয়ে ভাইয়ার স্বভাব। আর আম্মু হচ্ছে গিয়া আমাদের দুজনের থেকে ভাইয়ারটা বেশি খুশি, কারণ হচ্ছে এই যে এই কারণগুলা, এটা স্বাভাবিক। একটা বাচ্চা কাচ্চা অসুস্থ থাকলে সে ইনকাম করলে, টাকা পয়সা আর্ন করলে এটা বাপ মায়ের জন্য অনেক বড় প্রাউডের ব্যাপার। তো এটা আমরা তো ভাই, আমরা বুঝতে পারতেছি না ওইরকমটা, তারপরও আমার ভালো লাগতেছে যে ভাইয়া <laughs> ইউটিউবিং করতে পারছে, এটা ভাল লাগছে।
কেউ তোরা তো নাই করে ও পারবো না, তুমি বেশি বুঝো, তুমি বেশি বুঝো।
এই এটা বিষয় হচ্ছে আমার ভাই হচ্ছে গিয়া আহ, জানেনি তো কিরকম, তো আমি ভাবছিলাম যে ও পারবে না, পরে দেখলাম যে আমার থেকে ভালো পারে, এটা ভালো লাগছে।
আর এটা সব থেকে বড় ব্যাপার হচ্ছে আপনারা অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করছেন, এটা এটা অনেক বেশি ভালো লাগছে এই ব্যাপারটা।
হুম, মানে ও কথা বলতে পারে ক্যামেরার সামনে আইসা, মানে আমরা তো প্রথম প্রথম কথাই বলতে পারতাম না, এখন এখনো কথা বলতে পারি না আমি ঠিকঠাক ক্যামেরার সামনে আসলে, মানে একটা বলতে যে আরেকটা টপিক আইসা পড়ি।
কারণ হ্যাঁ, ভুলা যাই, মানে একটা বলতে আসি আইসা অন্য অন্য জায়গায় পেঁচে যায়, কিন্তু ভাইয়ার এরকম খুব কম হয়, মানে যেটা নিয়ে বলতেছে ওইটাই বলার চেষ্টা করে বা ওইটা সাকসেস হয়ে যায়।
ভাইয়ার ক্ষেত্রে এটা হয় না, ও একদম এক জায়গায় থাকে, মানে ওর মতো করে ও বলে আর কি। হ্যাঁ, আমরা তো ওই যে একটু সাজায় গুছায় কথা বলার ট্রাই করি, কতটুকু হয় জানি না, কিন্তু ও হচ্ছে গিয়ে যথেষ্ট পরিমাণে চেষ্টা করে, ভাল লাগে।
আল্লাহ রে।
হ্যাঁ, তো এই হচ্ছে বিষয়, আপনারা সবাই সাপোর্ট করবেন। আহ এই হচ্ছে গিয়া কথা। এখন তোমার যদি কিছু বলার থাকে ভাইয়া বলতে পারো।
আমার তো আর কোনো কিছু করার নাই, যেহেতু আমার ভাই আর বোন মা এরাই তো সব কইছে, তা আমি তো সবসময় কই।
সবাই সাপোর্ট করবেন। আর
আর বিশেষ করে হচ্ছে ভাইটার জন্য দোয়া করবেন, ওর হচ্ছে গিয়া ব্লাড আগে দেওয়া লাগতো না, মাঝখানে অনেক বছর দেওয়া লাগে না, এখন হচ্ছে গিয়ে আবার দেওয়া লাগে।
দেওয়া লাগে নাই বলতে কি আমরা দেই নাই, তার কারণ হচ্ছে ও অত বেশি অসুস্থ ছিল না, মানে ও তখন হ্যাঁ ও তখন হচ্ছে কাজ কাম করতে পারছে, প্লাস ই করতে পারছে।
অসুস্থ ছিল না, ও ফিট ছিল, ওর ব্লাড কম থাকলেও ও ফিট ছিল। হ্যাঁ, এই জন্য হচ্ছে গিয়া
আর ইদানিং হচ্ছে গিয়ে ওর শরীরে রক্ত কমে গেলেও বুঝতে পারে অনেক বেশি দুর্বল হয়ে যায়। যেমন এখন কিন্তু শরীরে রক্ত কম, ওর রক্ত দেওয়া উচিত, কিন্তু হচ্ছে গিয়ে ওই ব্যাটে বলে মিলতেছে না, এই জন্য যাওয়া হইতেছে না হসপিটালে। ঠিক আছে, তো হসপিটালে যাব, এর মধ্যেই যাইয়া হচ্ছে ও রক্ত টক্তগুলা দেওয়া শেষ করব। শেষ করে তারপরে হচ্ছে গিয়ে দেখা যাক, কারণ ডাক্তার হচ্ছে দুই মাসের টাইম দিছে, এখন দুইটা মেডিসিন দিছে, এই মেডিসিনটা দুই মাস খাইতে বলছে, খাইয়া তারপরে হচ্ছে ডাক্তারের কাছে যাইতে বলছে। তো যাবো তখন দুই মাস পরে গেলে ওর পেটের মধ্যে যে স্প্রিংটা আছে ওইটা হয়তো কাটার কথা বলতে পারে মেবি। বলছে যে দুই মাস পরে গেলে ওনারা একটা ডেট টেট দিব। তো ওই ওষুধটা তার আগে খাইতে হবে, ওষুধটা খাইতে হবে, প্লাস তিন ব্যাগ রক্ত দিতে হবে এখন। তো এই এটা দিয়েই তারপর হচ্ছে গিয়ে আমরা যাব। তো সবাই দোয়া করবেন যাতে ঠিকঠাক মতন সবকিছু সাকসেসফুলি হয়ে যায়, আর ও যাতে ভবিষ্যতে আরো বেশি আর্ন করতে পারে, ওর ছেলে মেয়ে নিয়ে ভালো থাকতে পারে, ওর ফ্যামিলি নিয়ে ভালো থাকতে পারে।
এটাই
কারণ আমাদের সবার সবকিছু আছে, যেমন ধরেন ও বিয়ে করে ফেলছে, ওর সংসার আছে, আম, আমারও হয়তো কিছুদিন পরে বিয়ে হয়ে যাবে, সংসার হয়ে যাবে, বা থাকবে শুধু ভাইয়া। তো সবাই দোয়া করবেন যাতে ভাইয়া ভাইয়ার পরিবারটা নিয়ে একটা সুন্দর একটা জীবনযাপন করতে পারে। আর মা তো ভাইয়ার সাথে থাকতেই পছন্দ করে, আগেও ছিল এখনো আছে। আমার মনে হয় ইন ফিউচারে মা ভাইয়ার সাথেই থাকবে, পছন্দ করে মা।
আমার একটা ইয়ে ভালো মানে মনে আছে একটা কাহিনী, আমি আপনাদেরকে শেয়ার করি। যে আমার ভাইয়া যখন ফার্স্ট একটা কাজে ঢুকে, হুম, তো তখন হচ্ছে গিয়া রমজান মাসের প্রথম ইফতারটা, যখন ইফতার নিয়ে সামনে বসছে, আমার আম্মু এর কান মানে কান্না, মানে ভয়াবহ কান্না শুরু করে দিয়েছে। জিজ্ঞাসা করতেছে কি জন্য, যে আমার পোলা নাই, আমার পোলা আমার সামনে নাই। আমি দৌড়ে গেছি ওইখানে, যে ওরে নিয়া বাসায় এসে এরপর একসাথে ইফতার করছে, এরপর আম্মু ঠান্ডা হয়েছে। মানে এরকম একটা অবস্থা, ভাইয়ার প্রতি এতটা দুর্বল, মানে যে দুর্বলতাটা আমাদের দুজনের মধ্যে নাই এখন, মানে ওর প্রতি একটু বেশি ভাইয়ার থেকে।
কিন্তু আগে ভাইয়ার প্রতি ছিল প্রচুর দুর্বল ছিল, এখনো ভাইয়ার প্রতি দুর্বল।
আমাদের ফ্যামিলির প্রত্যেকটা মানুষই ভাইয়ার প্রতি অনেক বেশি দুর্বল, কারণ ভাইয়া আমাদের ফ্যামিলির প্রথম সন্তান।
হুম,
যেমন আমরা সবাই কিন্তু শারিফার চাইতে শারাফাতের প্রতি বেশি দুর্বল, শারিফার চাইতে শারাফাতের কান্নাটারে বেশি প্রায়োরিটি দিই। শারাফাত কানলে কলজা ফাইটা যায়, এরকম একটা ব্যাপার। আর শারিফা কানলে শারিফারে বুঝাই, দেখো তুমি বোন, ভাইয়ার এমনই করে হ্যান ত্যান বুঝাই। কিন্তু শারাফাত যদি কান্না করে না তখন অন্যরকম একটা ফিল কাজ করে। তো ভাইয়াও সেম জায়গাটা নিছে। ভাইয়া ওই পরিবারের প্রথম সন্তান ছিল, আমার বাবা মার ভাইয়ার ভালোবাসার জায়গাটা একটা আলাদা লেভেলের। আবার আমাদের তিন ভাই বোনের মধ্যে ভাইয়া বড়, আমরা দুইজন মিলাই ভাইয়া ভাইয়াই করি, হয়তো তুই তুকারি করি, কিন্তু দুই তিন ভাই বোনের মধ্যে অনেক বেশি ভালোবাসা আছে, যেটা অন্যান্য ফ্যামিলিতে খুব কম আছে। ঠিক আছে, আমাদের ভাই বোনদের মধ্যে অনেক ভালোবাসা আছে, অনেক বেশি আন্ডারস্ট্যান্ডিং রাখার চেষ্টা করি সব সময়। আর ঝগড়া খুবই কম হয় আমাদের মাঝে, মানে হয় না বললেই চলে। তো সবকিছু মিলাইয়া আপনারা দোয়া করবেন যাতে সবাই সব সময় সারা জীবন এইভাবে থাকতে পারি, আর ভবিষ্যতের দিনগুলো যাতে আরো সুন্দর মতো কাটে। তো সবাই সাথে থাকবেন। পুরো ভিডিওতে অনেক কিছু দেখছেন, অনেক কিছু শুনছেন, সবকিছুর মাঝে ভুল ত্রুটি থাকলেও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো লাগলে আমার ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করুন, বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি লাইক করবেন। আর ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।